কি বলছে জানেন? ইদ ক্বালাত ইমরাআতু ইমরান রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। ইমরানের বিবি বলল, আল্লাহ, যেটা পেটে তুমি দিয়েছ বাচ্চা, আমি তোমার কাছে এতদিন ধরে চেয়ে এসেছি, আমাকে একটা পুত্র সন্তান দেবে, একটা ছেলে দিও। আমি ছেলের উপার্জন খেতে চাই না, ছেলের কামাই খেতে চাই না, আল্লাহ আমি শুধু তাকে দিনের কাজ করাতে চাই। আল্লাহ নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা, আমি তাকে মুহাররারান আন কুল্লি কাইদিদ দুনিয়াবিয়া, তাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে আমি তাকে মুক্ত করলাম। আল্লাহ তোমার রাস্তাতে দিনের খেদমতে দান করলাম। এখানে যারা যারা আছেন, আমার মা বোনরা আছেন, টাকা তো দান করেছেন, নিজের বাচ্চা দান করতে পারবেন? আরে বলছেন না কেন? এ লাভ কথাই বলে না ভাই, এ তো বুঝতেই পারছেন আমার কথা। হ্যাঁ, ছেড়ে দেবো এ ভাই, বায়ান ছেড়ে দেবো? কারণ এই কোরআনের অবমাননা আমি ভালো লাগছে না আমার। হ্যাঁ, তো আপনারা বলছেন না দান করবো না, বলেন তাই বলেন। বাচ্চা দান করবো, আমি আমার বাচ্চাকে দান করবো। দান করবো মানে তাকে জবাই করবো? কি খাপামো কথা। তার মানে তাকে দিনের কাজের জন্য উন্মুক্ত করে দিলাম। হ্যাঁ, এইটাই ব্যাখ্যা। তাহলে বললেন যে মুহাররারান আনকুল্লি কায়দিদ দুনিয়াবিয়া, তাকে দুনিয়ার কাজ করতে দেবো না, সে শুধু দিনের কাজ করবে। হ্যাঁ, আজকে দান করতে পারেন না আপনি আপনার বাচ্চাকে। আমরা আমাদের বাচ্চাদেরকে ইংরেজি পড়াচ্ছি, হাজার হাজার টাকা খরচা করছি, একটা বাচ্চার পিছনে টিউশনি দিয়ে রেখেছি, সে চাকরি পাবে কি পাবে না তার কোনো ঠিক নেই, সে বাপ মাকে মেনে চলবে কি চলবে না তার কোনো ভরসা নাই, অথচ হাজার হাজার টাকা মাসে মাসে খরচ করছি। আর কোরআনকে জিন্দা করার জন্য 1000 টাকা মাসে দিতে বললেই কলজে ফেটে যাচ্ছে। রাগ করছেন কেন এবার? আমার কথা শুনছেন এবার? হ্যাঁ, এটা সত্য কথা বলছি। আমি যদি বলি যে এখানে কে কে আছেন বলুন দেখি, মাসে 1000 টাকা করে দেবেন, আর মুখে কথা ফুটবে না। হ্যাঁ, মাসে 1000 টাকা কোরআনের জন্য দেওয়া যাবে না, আর একটা ছেলের পিছনে মাসে 5000 6000 টাকা করে মাসে মাসে খরচ করা যাবে দুনিয়ার জন্য। ইনি বললেন মুহাররারা, আমি একেবারে তাকে দিনের জন্য মুক্ত করে দিলাম, ছেড়ে দিলাম, আজাদ করে দিলাম আর বলেন ফাতাকাব্বাল মিন্নি, আয় আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো, ইন্নাকা আনতাস সামিউল আলিম, তুমি তো দোয়া কবুল করো, আমার অন্তরের আকুতি তুমি শোনো না, আমি কত কাঁদি তুমি দেখো না, তুমি শোনো আর তুমি সমস্ত কিছু জানো। আমার এই অস্থিরতা, এই অধীরতা অনেক বেশি বেড়ে গেছে। আমি খাই, খেয়ে শুই, অতটা আরাম পাই না, শুধু চিন্তা করি কবে আমার ছেলে হবে, আর কবে আমার ছেলে দিনের মেহনত করবে, আর কবে সমাজের সংস্কার করবে, কবে সমাজের মধ্যে থেকে দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠিত করবে, কবে আমার ছেলে দুর্নীতিমুক্ত প্রশাসন প্রতিষ্ঠিত করবে, কবে আমার ছেলে দুনিয়াতে সমাজের মধ্যে সমাজের অবক্ষয়কে রোধ করবে, কবে আমার ছেলে দুনিয়া সমাজের সংস্কার করবে। হ্যাঁ, এই একটা ফিকির। এই ফিকিরটা যদি কেউ নিয়ে যান তাহলে মনে করব যে কোরআনের এই বয়ান সার্থক। হ্যাঁ, আমাদের ফিকির কি, কবে আমার ছেলে দুটো পয়সা কামাবে, কবে আমার লাখ লাখ টাকা কামিয়ে দেবে, কবে আমাকে বড়লোক করে দেবে, আমার ঘর কি বলবো শ্বেত পাথরের ঘর করে দেবে, কবে গাড়ি কিনে নিয়ে এসে দেবে। শুনছেন আপনারা? ছেলে দুটো পয়সা কামালে খুব আনন্দ লাগে। এখানে ব্যাপারটাই উল্টো চলছে। ছেলে দিনদার হবে, ছেলে আমার দিনের মেহনত করবে, আমার ছেলে সমাজ দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠিত করবে। বলছে ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমরা এই ব্যাখ্যাকে নিয়ে অনেক গবেষণা করেছি, অনেক আলোচনা করেছি, বড় বড় উলামাদের মন্তব্য পড়েছি যে আল্লাহ তো 99টা নাম, কিন্তু এই মহিলা সামিউল আলিম, আর সামি আর আলিম, এই দুটো শব্দটা কেন ব্যবহার করলেন? হ্যাঁ, যে আল্লাহ তুমি আমার অন্তরের আকুতি, অন্তরের ব্যথা বেদনা, অস্থিরতা অধীরতা শুনছ, আল্লাহ আলিম তুমি সব জানো যে আমি কি চাই, সমাজের কীরকম আমি ভালো চাই, আমি নিজে ভালো হব আর আমি সমাজকেও ভালো করব। কি ভাই প্রতিশ্রুতি দিতে পারবেন? এই শপথ দিতে পারবেন? কেউ হাত তোলে না। হ্যাঁ, আমি নিজে ভালো হব না তো সমাজকে কি ভালো করব? হ্যাঁ, কিন্তু এটা আমাদের দেশের দেখছি, বাংলাদেশ হলে সবাই দাঁড়িয়ে যেত, নারায় তকবীর দিয়ে ফেলতো যে আমরা সমাজকে পাল্টাবো। কি ভাই, আপনারা কি দুর্নীতিমুক্ত সমাজ, দুর্নীতিযুক্ত সমাজ চান? হ্যাঁ, দুর্নীতিযুক্ত ওই দুর্নীতিগ্রস্ত প্রশাসন চান? দেখো তাও বলছে না। কী হবে, কী হবে বায়ান করে কি হবে? এ মনে করছে যে বক্তা অন্ধের মতো একদম চিৎকার করে যাবে, তার গদ মুখস্থ সেই বায়ান করে যাবে। আমি ওসব করি না। আমি কি বায়ান করবো আল্লাহ জানে। আমি এখানে বসেছি, এখানে যেরকম দরকার সেরকম বায়ান করাবে। হ্যাঁ, আমি আগাম চিন্তা করে বসি নাই।
পানি 4-5 ঢোক, বেশি না। আলহামদুলিল্লাহ। তো দুটো শব্দ কেন বললেন এটা নিয়েও আলোচনা করা হয়েছে। আস-সামিউল আলিম, কিন্তু কোরআন কি বলছে জানেন? 36 নম্বর আয়াত সূরা আল ইমরান, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা। যখন বাচ্চা ভূমিষ্ঠ হলো, দেখছে যে একটা কন্যা সন্তান হয়েছে, মেয়ে। কি হয়েছে? সে কি এতদিন ধরে কান্নাকাটি করলো, এতদিন ধরে দোয়া করলেন, এতদিন ধরে অশ্রু ঝরালেন, আরে তিনি তো অশ্রুর বন্যা বইয়ে দিয়েছেন। হ্যাঁ, আমাদের অনেক বক্তা আছে বলে ফেলছে অশ্রুর গঙ্গা গঙ্গা বইয়ে বর্ণনার কথা বলবে কেন? এটা কি মুসলমানি কথা? তাহলে বলছেন না কেন? বন্যা বয়ানোর কথা বললেই তো বোঝা যাবে সব। হ্যাঁ, অশ্রুর বন্যা বইয়ে দিয়েছেন তিনি, তার পরিণতি এই একটা মেয়ে হয়েছে। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা। যখন বাচ্চা ভূমিষ্ঠ হলো, দেখছি যেটা কন্যা সন্তান। আমি আর আপনি হলে হতাশ হয়ে যেতাম, দূর। এই যেমন আমরা দেখি না দোয়া করে, কালকে একজন কমসে কম আধ ঘন্টা দিয়ে বকিয়ে যাচ্ছে, আপনি একটা দোয়া বলে দিয়েছিলেন, আমি দোয়া করলাম, আমি বলেছিলাম যে চাকরিটা পেয়ে যাব, অ্যাপ্লাই করেছিলাম, আমি ভালো পরীক্ষাও দিয়েছিলাম, কিন্তু আমি সিলেক্ট হইনি, কেন আল্লাহ দোয়া কবুল করলো না, কেন কেন করলো না? আরে দূর কী জায়গায় পড়েছি। তাকে আমি বলছি হাদিসের মধ্যে আসে, আপনি যেটা চাইবেন সেটাও আল্লাহ দিতে পারেন, আর আল্লাহ জানেন এটা দিলে আপনার মঙ্গল হবে না অমঙ্গল হবে, আপনি যেটা চাইছেন সেটা না দিয়ে অন্য একটা জিনিস আল্লাহ দিয়ে দেবেন। আর আল্লাহ যদি কিছুই না দেন, তাহলে এই দোয়াটা আপনি ধৈর্য ধরে থাকবেন যে আল্লাহর কাছেই চেয়েই যাবেন, তো এই দোয়াটা তুলে রেখে দেবেন, কিয়ামতের দিনে তার জন্য এমন পুরস্কার দেবেন, তো এক একটা মানুষ তখন কল্পনা করবে, আকাঙ্ক্ষা করবে যে পৃথিবী যদি আমার কোনো দোয়া কবুল না হতো, আমি যদি সব আখেরাতে পেতাম, আমি তো অনেক কিছু পুরস্কার পেতাম। তিন রকম কথা হাদিসে লেখা আছে। ওর তরে হয়েছে না, ও বলছে আমি বলবো আল্লাহকে দিতে হবে। হ্যাঁ, তুমি কে হে? তুমি কত কথা মানো আল্লাহর, তুমি কতটা আল্লাহর হুকুম মেনে চলো, তুমি স্বেচ্ছাচারী স্বৈরাচারিতা করো না, তুমি রব চাহি চলো না মন চাহি চলো, মন চাহি কতটা চলো, রব চাহি কতটা চলো, হিসেব করে দেখো, একবার দুটোতে ওজন দেখো, আলোচনা করে দেখো। এখানে আমরা যারা আছি, রব চাহি চলি বেশি না মন চাহি বেশি চলি?
হ্যাঁ, রব চাই চলি বললে দাবি করলেও আমরা মন চাই চলি অনেক। সমস্যা তো এইখানে সৃষ্টি হয়েছে। হ্যাঁ, আর আমি যে প্রথমে আয়াতটা পড়েছিলাম যে আল্লাহ পায়গাম দিয়েছেন, তোমরা দুনিয়াতে এসেছো রব চাহি চলার জন্য, মন চাহি চলার জন্য তোমাদের পাঠানো হয়নি, একদম নয়, কাতআন। হ্যাঁ, কাতআন খাহেশাতের উপর চলার জন্য পাঠানো হয়নি, মন চাহি চলার জন্য পাঠানো হয়নি। আজকে দুনিয়াতে বহুত বড় সমস্যা হচ্ছে, মন চাহি চলছে মানুষ, তাই ভাই ভাইতে বিবাদ, বাপ বেটাতে বিবাদ। কি ভাই শুনছেন আপনারা? স্বামী স্ত্রীতে অশান্তি, প্রতিবেশী প্রতিবেশীর সাথে অশান্তি, মন চাই চলছে। সবাই যদি রব চাই চলতো কোনো সমস্যা থাকতো না। হ্যাঁ, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় মুক্ত জীবন আল্লাহ দেবেন বলে ওয়াদা করেছেন। ওয়ালা তাহজানু, চিন্তা মুক্ত জীবন আল্লাহ দেবেন বলেছেন। এটা সম্ভব নয় যে আমি মন চাই চলবো না, রব চাই চলবো, আর আল্লাহ আমাকে মন চাই মানে ভয়মুক্ত জীবন দেবেন না। আল্লাহ আমাকে ভয়মুক্ত জীবন দেবেন, আমাকে চিন্তামুক্ত জীবন দেবেন। আল্লাহ বলেছেন তিনি, তুমি মন চাই ছেড়ে দাও, রব চাই ছেড়ে দাও। হ্যাঁ, তো সম্মানীয় ইমানদার হয় না। ওই নারী এত ধৈর্যশীলা ছিলেন, সহনশীলতা তার ছিল পাহাড়ের মতো। তিনি কাঁদতে লাগলেন, আল্লাহ তুমি কি আমার দোয়া কবুল করলে না? আমার কি কোনো ত্রুটি আছে? আমার কি কোনো চাওয়ার মধ্যে কোনো ভুল ছিল? আমার কি আর কিছু কোনো অভাব আছে যার কারণে আপনি আমার দোয়া কবুল করলেন না? কেন মেয়ে দিলেন? কেন আমি যেমন নারী, আমার মেয়েও তেমন নারী, সমস্যা তো একই। আমি যেমন বেগানা পুরুষের কাছে দিনের পায়গাম পৌঁছাতে পারবো না, দিন মানুষের কাছে আমি নিয়ে যেতে পারবো না, আমি গাছতে বেরোতে পারবো না, তেমনই আমার মেয়ে ও তো পারবে না। তাহলে কি হলো? ছেলে দিলে তো আমি তাকে শিখাতাম। আল্লাহ তখন উত্তর দিলেন, হ্যাঁ, এই মারিয়ামের মা বলে ফেললেন, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। এই জন্য কোরআনের মধ্যে মারিয়ামের নাম এসে গেল যে তার মা প্রকাশ করে দিল যে আমি এর নাম মারিয়াম রেখেছি। নাহলে আল্লাহ কোনো নারীর নাম নিতে চাইনি বিশেষ করে। তবে উলামারা বলেছেন, আমরা যা সব যতটুকু মোতালা করেছি তাতে পেয়েছি যে আল্লাহ মারিয়ামের নাম প্রকাশ করেছেন আর একটা কারণে। কেননা খ্রিস্টানদের একটা বিরাট অংশ, ইহুদিদের একটা বিরাট অংশ, তারা বলতো যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা। কি ভাই শুনছেন? তার মানে কি হলো? তার মানে কি? আল্লাহর বেটা মানে যে মারিয়াম হচ্ছে আল্লাহর বিবি, আল্লাহ বলছেন মেয়েদের নাম করতে নেই, নিজের বিবির নাম কেউ করে? আজকালকার লোক যারা শিক্ষিত ওরা সবাই ফসাম ফসাম করে নিজের বউয়ের নাম বলে দেয়। কি ভাই শুনছেন? ও ভাইজান বলছেন না কেন? হ্যাঁ বলছে আরে তোমার রুকিয়া ভাবি এই কথা বলেছে। হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছে। তোমার ফাতেমা ভাবি এই কথা বলেছে, মানে নিজের বউটার নাম ফাতেমা তাই বলে দিচ্ছে। হ্যাঁ তোমার আয়েশা ভাবি এই কথা বলেছে, না উঠালা। ও বউয়ের নাম বলতে ওর কোনো বাদে না। আল্লাহ বলছেন আমি কোনোদিন আমার বউ হলোর নাম করতাম। বললাম তাকুল্লাহু সাহেবা, সাতপাড়াতে সূরা আনামের 101 নম্বর আয়াতে বলেছেন না, আল্লাহর কোনো বিবি নাই। হ্যাঁ তাই মারিয়ামের নামটা প্রকাশ পেয়ে গেল। শুধু কোরআনে মারিয়াম ছাড়া কোনো নারীর নাম নেই। ওয়াইন্নী সাম্মাইতুহা মারইয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। এবার আল্লাহ উত্তর দিলেন, ওহো মারিয়ামের মা, তোমার মধ্যে হতাশা নাই, তুমি হার মানতে চাও না, আবার তুমি দোয়া শুরু করেছো। চলো, ফাতাকাব্বালাহা, 37 নম্বর আয়াত, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসান। উপর দিয়ে বললেন, এ মারিয়ামের মা, কান্না বন্ধ করো, কান্না থামাও, আমি বলছি শোনো, তোমার এই মেয়েকে আমি কবুল করলাম। উনি জিজ্ঞেস করলেন, আমার মেয়ে তো নারী, ওকে কবুল করে কি লাভ হবে? ও কি দিনের মেহনত করতে পারবে? ও কি ভালো কথা মানুষের কাছে গিয়ে বোঝাতে পারবে? ও সমাজের সংস্কারের জন্য কি দৌড়াদৌড়ি করতে পারবে? একজন নারীর দ্বারা সম্ভব নয়। আপনারা শুনছেন? অনেকজনের মধ্যেই আসবে নারী সব পারে, হাত নেড়ে নেড়ে বক্তব্য দেয়। কি ভাই? হ্যাঁ, নারী নেত্রী এখন আজকালকার দুনিয়াতে পৃথিবীতে চলছে, যত পারো নারীকে ক্যান্ডিডেট বানিয়ে দাও। শুনছেন আপনারা? হ্যাঁ, ও বাংলাদেশেও নাসরিন বোনকে হ্যাঁ ভোট দিন। আরে বাপরে, হ্যাঁ কত রকমের নাম, তহমিনা খাতুনকে ভোট দিন। সবাই দেওয়ালি করি। বাংলাদেশে ছিলাম তো, এই 10 দিন আগে ফিরেছি, 2 মাস ছিলাম ওইদিকে, বুঝলেন? বক্তব্য আমার জলসা ওইখানেই ছিল। তো মেয়েদের আমাদের এখানে দেখছি, আমাদের পাড়ায় যতগুলো ক্যান্ডিডেট দাঁড়িয়েছে এই সামনে সব, তার মানে এই ফেব্রুয়ারি মাসেই আমাদের ভোট আছে, পৌরসভা ভোট, পৌরসভা ভোট আমাদের মেমারিতে, বুঝলেন তো? আল্লাহ, আমি দেখছি, আমি বলছি এই এই কে আলম, কে রে? তো বলছে আব্বা ও ইয়ের মেয়ে, আমাদের বা পাশের বাড়ির একটা মেয়ে। কি জ্বালা বলো তুমি। হ্যাঁ, সিপিএম তাকে দাঁড় করিয়েছে। আবার দেখছি আর একটা মেয়েকে দাঁড় করিয়েছে তৃণমূল, আবার দেখি আর একটা মেয়েকে দাঁড় করেছে কংগ্রেস। সব মেয়ে, একটা পুরুষ খুঁজে পাইনি। আল্লাহ, সমাজে পুরুষ আর নেই। হ্যাঁ কি ভাই, সব খালামা। হ্যাঁ, আল্লাহ বলছে, হ্যাঁ কি হচ্ছে?
খেলার রাজত্ব চলছে।
ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন। আমি এই মেয়েটাকে, আমি এর পেটে একটা বাচ্চা দেবো, আর ওই বাচ্চাটা অবশ্যই একটা পুত্র সন্তান হবে, আর তাকে আমি নবী বানাবো। ও মারিয়ামের মা, তুমি যদি নবীর হও নানি, তাহলে ভালো হবে না? হবে না? তো উনি বললেন কথা ঠিকই আছে, কিন্তু ভালো হবে না। হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন? এটা কিন্তু খুব উচ্চ পর্যায়ের কথা বলেছে, ভালো হলো না। মারিয়ামের মা বললেন, আপনি যদি আমাকে একটা ছেলে দিতেন, আর আমি সেই ছেলেটা মারিয়াম না করে তার নাম যদি হতো ইউসা, কিংবা শুনছেন, বা তার নাম যদি হতো মুসা, বা অন্য কোনো একটা নাম, যদি সেই ছেলেটাকে দিয়ে 4-5 বছরের মধ্যে আমি তাবলিগের মেহনতটা শুরু করতে পারতাম, আমি দিনের কাজ শুরু করতে পারতাম। কিন্তু এখন তো সমস্যা, এই মেয়েটা 18 বছর বয়স না হওয়া পর্যন্ত বিয়ে দিতে পারবো না তো। শুনছেন আপনারা? হ্যাঁ, তাহলে আমাকে বিয়ে দিতে গেলে এখন আমাকে তাবলিগ আর বন্ধ, 18 বছর পরে তাকে বিয়ে দেবো। তোমার ঘরে যখন স্বামী আসবে, ওরা দাম্পত্য জীবনযাপন করবে, এলেই তো চাটবাংনি পাঠাজাম ভুসুম করে তো ছেলে হয়ে যাবে না, 2 বছর লাগবে। এই বলছেন না কেন? হ্যাঁ, ওরা আবার ঘর সংসার করলে এই নোংরা কাজ বলার দরকার নেই, বুঝতে পেরেছেন? ঘর সংসার করলে যখন একটা পুরুষ একটা নারী গল্প গুজব করে, তখন আল্লাহ একটা সন্তান দেয়, তাহলে সন্তানটা হবে, তাহলে 20 হলো, কত হলো? 18 আর 2, তাহলে 20 বছর তো আমার নাতির হতে লাগবে। এবার ওখানে 40 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কেননা কোনো নবী 40 বছর আগে নবুয়ত পায় না। তাহলে এদিকে 20 আর ওদিকে 40, কত হলো? তাহলে 60 বছর অপেক্ষা করতে হবে, তবে তাবলিগের মেহনত শুরু হবে। সর্বনাশ! আরে হাজার হাজার মানুষ সব জাহান্নামে চলে যাবে, হাজার হাজার মানুষ কবরে চলে যাবে, বেনামাজি বেঈমান হয়ে আর বেনামাজি হয়ে। এটা তো সমস্যা হলো না, হয়েছে ঠিকই, কিন্তু ভালো হয়নি।